কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটের সবচেয়ে বড় বড় বিশ্বকর্মা পুজো কোথায় হয়? জানো না তো কোনো সমস্যা নেই, আমি জানাচ্ছি তোমাদের। আর এবছরের বিশ্বকর্মা পুজোয় মানে রেকর্ড ভিড় রাস্তাঘাটে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো তোমাদের ভিড় ভাট্টা, বালুরঘাটের সেরা সেরা বিশ্বকর্মা পুজো প্যান্ডেল কোথায় হয়েছে সমস্তটাই দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের ট্যাক্সি স্ট্যান্ডের বিশ্বকর্মা পুজো দেখতে। এবছর এখানে কিন্তু লাইটিংটি ভীষণই সুন্দর রয়েছে, তোমরা ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, এক কথায় যাকে বলে মানুষের ঢল নেমেছে। চলো ধীরে ধীরে মণ্ডপের দিকে যাওয়া যাক, ধীরে ধীরে চলো সকলে মিলে আমরা একসাথেই মণ্ডপের দিকে যাই। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ রয়েছে। তো ধীরে ধীরে আমরা প্যান্ডেলটি দর্শন করে নেব। তো প্যান্ডেলটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভীষণই সূক্ষ্ম এবং ভীষণই সুন্দর এখানে প্যান্ডেলের কাজ করা হয়েছে, যা দেখতে কিন্তু এক এক প্রকার মানুষের কিন্তু ঢল নেমে গিয়েছে। তো আর প্যান্ডেলের ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কাজ করেছে। আর এখানে যে বিশ্বকর্মা প্রতিমাটি যে রয়েছে ভীষণ ভীষণ মানে ভীষণই সুন্দর করেছে। মানে এক কথায় বলতে গেলে মানে মন থেকে ঠাকুরটিকে দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত ঠাকুর, মন থেকে যেন বলতে ইচ্ছা করছে জয় বাবা বিশ্বকর্মার জয়। ভীষণই সুন্দর ঠাকুর রয়েছে। চলো তোমাদের একটু হালকা করে আশেপাশে একটু দেখিয়ে দিই। তো হালকা করে চারিপাশটা একটু ঘোরার সাথে সাথে আমরা দেখে নিচ্ছি এখানে মোটামুটি কিন্তু অনেক অনেক অনেকেই কিন্তু মানুষ কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু প্রচুর কিন্তু বিশেষ বিশেষ অতিথিরা কিন্তু রয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই ওনাদের চেনো। তো চলো এখন দেখা যাচ্ছে কিন্তু এখানটাতে কিন্তু বিশ্বকর্মা পুজোর প্রসাদ নেওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে কিন্তু অপেক্ষা করে রয়েছে। আর এই দাদারাও কিন্তু অত্যন্ত ধৈর্য সহকারে কিন্তু প্রত্যেককে কিন্তু প্রসাদ বিতরণ করে চলেছে। এখানে বাচ্চা থেকে সকলকেই কিন্তু বেশ সুন্দর করে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। আর দাদারা বেশ ধৈর্যের সাথে কিন্তু সকলকে কিন্তু প্রসাদ বিতরণ কিন্তু করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। আর সাথে দেখে নাও এই জায়গাটা ভীষণই ভিড় হয়ে গিয়েছিল সেই সময়টা। তারপরেই আমি চলে গেলাম ঠিক আমাদের ট্যাক্সি স্ট্যান্ডের উল্টো দিকে মিনি ট্রাক অ্যাসোসিয়েশনের পুজো দেখতে। এখানে কিন্তু ভীষণ সুন্দর গোটা রাস্তা জুড়ে কিন্তু লাইটিং করা হয়েছে। আর এখানেও কিন্তু প্রচুর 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 মানুষের কিন্তু ভিড় জমেছে, এক কথায় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে প্যান্ডেলটিও কিন্তু বেশ সুন্দর আর বিশালই বড় কিন্তু প্যান্ডেল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ধীরে ধীরে একটু দেখতে থাকো, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর এখানে লাইটিং রয়েছে। আর এখানের বিশ্বকর্মার প্রতিমাটিও মানে বেশ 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 ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে দারুণ।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে এখানেও কিন্তু বেশ সুন্দর করে ভালোবাসার সাথে কিন্তু প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে, আর মানুষও কিন্তু ভালোবাসার সাথে কিন্তু প্রসাদ কিন্তু গ্রহণ করছে, দেখতেই পাচ্ছ। ইতিমধ্যে আমি পৌঁছে গেলাম আবার বাস স্ট্যান্ডের, আমাদের অটো স্ট্যান্ডের বিশ্বকর্মা পুজো দেখতে। আর এখানকার দেখো কাজটি প্যান্ডেলে ভীষণ সুন্দর হয়েছে। আর এখানকার যে প্রতিমাটি রয়েছে আমাদের বাবা বিশ্বকর্মা হাতির উপর বসে রয়েছে, বেশ সুন্দর লাগছে, দারুণ। মানে এবছর প্রত্যেকটা ঠাকুর মানে জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছে আমাদের বালুরঘাটে, মানে জাস্ট দারুণ। তো চলো, তো এইভাবে তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখতে থাকো। ইতিমধ্যে আমি পৌঁছে গিয়েছি আমাদের বালুরঘাটের বাস স্ট্যান্ডের পুজো দেখতে। এখানে বেশ সুন্দর একটি বিশাল প্যান্ডেল তৈরি করা হয়েছে, বেশ সুন্দর একটি মণ্ডপের আদলে এখানে প্যান্ডেল তৈরি করা হয়েছে। তো চলো আমরা এখন ধীরে ধীরে মণ্ডপটিকে আরও একবার দেখে নিই। বেশ সুন্দর এখানে কিন্তু লাইটিং রয়েছে, বিভিন্ন সময় কিন্তু লাইটিং চেঞ্জ হচ্ছে এবং প্যান্ডেলের ডিজাইন কিন্তু বিভিন্ন সময় চেঞ্জ হচ্ছে এবং দারুণ লাগছে। ধীরে ধীরে আমরা বিশ্বকর্মা বাবার দর্শন করব। এখানে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরটি কিন্তু মানে প্রত্যেকটি ঠাকুর মানে আগে যেরকম আমরা ঠাকুর দেখলাম, মানে প্রত্যেকটা ঠাকুরই এবছর মানে অসাধারণ। দেখতেই পাচ্ছ কি সুন্দর বাবার মুখটি হয়েছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই প্যান্ডেলের পাশেই বাস স্ট্যান্ডের মধ্যে এখানেও কিন্তু একটি কিন্তু পুজো কিন্তু হয়েছে, আমরা দেখে নিলাম ফাঁকে। আর এইখানেও কিন্তু প্রসাদ কিন্তু বিতরণ চলছে, সব জায়গায় কিন্তু আমাদের কিন্তু প্রসাদ বিতরণ কিন্তু চলছেই। ইতিমধ্যে আমরা সেই জায়গারও আরেক ঠাকুরটি আমরা দেখে নিলাম বাস স্ট্যান্ডেরই, ভীষণ সুন্দর এখানেও ঠাকুর রয়েছে। আর ইতিমধ্যে এখানে একটি বাস ঢুকে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাসটি চলে গেলে আমি আরও আরেকবার তোমাদের প্যান্ডেলটি দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডের প্যান্ডেলটি এতই সুন্দর যে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। তো ইতিমধ্যে আমি পৌঁছে গিয়েছি কিন্তু আমাদের যে ট্রেন্ডস রয়েছে বালুরঘাটের ট্রেন্ডস, ট্রেন্ডসের পাশে কিন্তু এখানে কিন্তু ভীষণ সুন্দর একটি কিন্তু পুজো হয়েছে। এখানকার ঠাকুরটিও কিন্তু বিশালই বড় আর ভীষণ কিন্তু সুন্দর এখানকার ঠাকুর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। তো তোমরা কিন্তু এখন কিন্তু সবাই মন দিয়ে কিন্তু ভিডিওটি দেখবে, কারণ এরপরে মানে জাস্ট অসাধারণ একটা বাজনা তোমাদের আমি শোনাবো।
তো এই যে বাজনাটি শুনলে এই পুজোটা কিন্তু আমাদের বালুরঘাটের পাড়াগোজে হয়েছে। আর এখানকার বিশ্বকর্মা বাবার মূর্তিটিও কিন্তু ভীষণই সুন্দর। তো চলো তোমরা সাথে থাকো। তো এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের এনবিএসটিসি স্টেট গ্যারেজ, যাকে আমরা বালুরঘাটবাসী এক কথায় চিনি স্টেট গ্যারেজে। তো লাইটিংটি ভীষণই সুন্দর হয়েছে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ মানুষের মানে বিশাল ঢল নেমেছে। আমি তো বাইক নিয়ে ঢুকিনি, কারণ এত ভিড়ের মধ্যে কতটা না ভিড় হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্যান্ডেলটি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভীষণ ভীষণ ভীষণই সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু করেছে এখানে, মানে এক কথায় লাইট চেঞ্জিং প্যান্ডেল, লাইটের মুভমেন্টের সাথে সাথে কিন্তু প্যান্ডেলটি আমাদের সামনে কিন্তু নতুনভাবে কিন্তু ধরা দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে কিন্তু এখানে কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে এবং নতুন নতুনভাবে প্যান্ডেলটি কিন্তু আমাদের সামনে কিন্তু ধরা দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য এখানে কিন্তু বেশ সুন্দর একটা খেলার ব্যবস্থা রয়েছে এখানে। আর ইতিমধ্যে আমার এনার সাথে একটু পরিচয় হয়ে গেল। তো তারপরে বিশ্বকর্মা বাবার দর্শন করলাম। মানে এবছর প্রত্যেকটি ঠাকুর মানে অসাধারণ হয়েছে বালুরঘাটে, এক কথায় কোনো কথা হবে না। আর ইতিমধ্যে আমি পৌঁছে গিয়েছি সেই ভয়ঙ্কর জায়গায়, সেই শিয়াল পণ্ডিত। তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলের ভিতরে এনবিএসটিসি, আর ঠিক এখানে শিয়াল পণ্ডিত, এখানে কিন্তু সেই রাক্ষসী তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। বেশ সুন্দর কিন্তু এখানে একটা থিম কিন্তু করেছে এই স্টেট গ্যারেজে। দেখতেই পাচ্ছ এখানে হাতি ঘোড়া নাচছে, কিন্তু সেই ছোটবেলার গল্প আমাদের মনে পড়ে যাচ্ছে। প্রচুর মানুষ কিন্তু তোমরা এখানে ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটিতে, মানে আমি আরও আরেকবার না দেখিয়ে পারলাম না। তো তোমরা সাথে থাকো, প্যান্ডেলটি দেখতে থাকো এবং এখানে কিন্তু একটা অসাধারণ বাজনা রয়েছে, তোমরা শুনতে থাকো। ইতিমধ্যে আমি পৌঁছে গেছি আমাদের বালুরঘাটের পুলিশ লাইনের বিশ্বকর্মা পুজো দেখতে। লাইটিংটি বেশ সুন্দর হয়েছে। চলো গেট দিয়ে ভিতরে গিয়ে দেখা যাক। এখানে কিন্তু বিশ্বকর্মা বাবার মূর্তিটি কিন্তু পাথরের রয়েছে, সারা বছরই থাকে। ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আর ইতিমধ্যে আমি ওখান থেকে চলে আসলাম আমাদের লাইট অফিসে। তো লাইট অফিসের ঠাকুরটি কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই মণ্ডপটি কিন্তু এখানে কিন্তু স্থাপিত মণ্ডপ, সারা বছরই থাকে। তো ওখান থেকে আমি চলে আসলাম আমাদের সুভাষ কর্নারের পাশ দিয়ে রাস্তার একটি পুজো তোমাদের দেখাতে। তো দেখতেই পাচ্ছ সব ঠাকুরের পাশাপাশি কিন্তু এবছর কিন্তু এখানকার ঠাকুরও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি চলে আসলাম আমাদের বালুরঘাটের আত্রাই কলোনির পাশে বিশ্বকর্মা পুজো দেখতে। এখানকার ঠাকুরটিও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে এবছর, মানে এক কথায় বালুরঘাটের প্রত্যেকটি ঠাকুরই সুন্দর। চলো শেষে তোমাদের জন্য একটু চমক রয়েছে, তোমরা একটু ডান্স দেখে নাও বিশ্বকর্মা পুজোর।